বুকেতে মারিয়া ছোড়া, বুকেতে মারিয়া ছোড়া, এধার উধার গাথিয়া লইবে আর করিবে প্রহার। চিৎকারে চোটে ভূমি কম্পিত হইবে, ভাঙিয়া পিঠের অস্থি। একটা বড় ছেলেকে দিলেন না, বড় গলা দেন। হ্যাঁ, এটা হুঁট রাখা পড়ে যাবে তো। দেন দেন দেন, বড় ছেলেকে দেন। হ্যাঁ, ধরো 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 ভাই। আচ্ছা, আব্দুল গফুর, খসবুর আলী, আলী মোহাম্মদ সেরাজুল, আব্দুল বাসির, মফিজুদ্দিন, মতিউর, আতাউর। একটু আসেন না ভাই, কোথায় আছেন একটু সাক্ষাৎ করি, আপনাদের চেহারাটা দেখি। আসেন ভাই। ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা।
এটা মাওলানা মফিজ, মাওলানা
কি কয়েছেন কহেন?
কি আপনার নাম?
মফিজ সাহেব।
মফিজউদ্দিন।
ও
আমাকে প্রথমে পেলেন, আমার লিস্টটা ছ নম্বর আছে।
আচ্ছা হোক না, হ্যাঁ
হ্যাঁ, তো যাকে আলেম দিয়ে শুরু হোক।
হুম,
তো কত আছে এটা?
এইলা যে কি লেগেছে কই পারবো না, তো এই তিন হাজার টাকা নগদ করে দেন,
এটা এটা মনে হয় পাঁচ হাজার আছে শেখ,
মন ভরা একবারে
ওইটা ভুল লিখে দেয়,
ভুল লিখে দিয়েছে।
না তো এটা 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 এটা
আমি লিখতে যাই ভুল করে দিয়েছি।
তো আমিও ভুল করে চাইলাম যে
আচ্ছা আপনি তিন নগদ করেন, দুই বাকি করে দেন বাস, যান।
না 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 ছাড়ি নাজি আমার বাপু, আমার বাপু হলো।
আর আর না
লিখেছে কি? না আপনি লিখেছেন কি?
কে নিয়ে লিখেছেন দেখেন, তিন নগদ করে দেন আর দুই বাকি দেবো আপনাকে, আড়ি করেন না।
হ্যাঁ, তো শোনেন না, শোনেন শোনেন, এটা একদিন
শেখ শুনে আপনার আমি নিজে মনে করে দিন, আর আপনাকে মশাটা করলেন আরও দেখতে পেয়েছে।
আর যাইতে দুটাই মুলবি না, চাপ দিতে পারি না, বুঝতে পেরেছেন? আচ্ছা, আমার মফিজুদ্দিন ভাই নগদ দেবেন নাকি?
তিন করেন নগদ, থামেন দেখি গনি করতে হয়।
ও আচ্ছা, গুনে তো আগে যে করছেন ওগুলো চিঠি ভরেন না জি। আচ্ছা, তো মফিজুদ্দিন ভাই উনি দিয়েছেন পাঁচ হাজার টাকা। তারপরে কে, কি নাম? ও আতা, এইটা নাম আপনার নাকি লাস্টে?
সব লাস্টে কমজোরি মানুষকে বেশি করে বেশি লিখে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তো কত করবো?
কত করবেন?
দশই লেখা আছে, করেন।
ওরকম করেন, তিন তিন করে দেন।
কেন যে না না ওরকম করে ভাই। হ্যাঁ,
ও তো আলহামদুলিল্লাহ করে দেন,
এটা খুব পার্টি কড়া ছিল, ছেড়ে দিল।
ও তো এটা যে লিখেছে কে
ওই লিখেছে, এগুলো বদমাশি করেছে।
আর কেউ ধরা দেয় কেন তো?
আলহামদুলিল্লাহ নাকি।
শোনেন শোনেন,
আচ্ছা কি করে দেন, সমানই করে দেন, আলহামদুলিল্লাহ করে দেন।
সমান একটু দেখেন ইশারা আসছে যে।
শুনেন গল্পটা না, ওর থেকে ওর থেকে সব দিকে কম, ব্যবসা ওর খুব ভালো করে।
হ্যাঁ, আপনি ইমাম সাহেব, আচ্ছা একটু ওভারটেক করেন না, গিয়ার দেন একটু,
আমি খুব পারলে করে দিতাম একবারে, তো সবাই বলতে পারবে যে না ওর থেকে কম জোরে
পারবেন। আপনার চেহারা দেখেন বুঝতে পারছেন। এ মসজিদের ইমাম ভাতা আপনার আছে? ইমাম ভাতা আছে? দিছে তো মমতা, না ফের ফাঁকি মারছে?
চলেন ওটাই করেন।
তো একটু ই করেন, একটু করেন, ইমাম সাহেব মানুষ।
আপনার কাছে আমি শুনেন গল্পটা, আমি পারলে তো দিয়ে দিতাম, পাঁচই করে দিতাম,
হ্যাঁ হ্যাঁ, তো কি কহ যে আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা আমি বলছি যে একটু বাড়াইতে চাইছি, মানে আমি বলিনি যে এত, একটা খালি।
পাঁচশো টাকা করে দেন হলো।